तो मेरी कब्र पर भी ये कितबा लगेगा कि इस शख्स के होते हुए पाकिस्तान।
জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা ফিরিয়ে দিতে সম্প্রতি ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এদিকে পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বলেও মন্তব্য করেন দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। প্রয়োজনে দশটা যুদ্ধ করতেও প্রস্তুত বলে জানান তিনি। দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট পাকিস্তান ইস্যুতে ভারত পাকিস্তান দ্বন্দ্বের নতুন অধ্যায়ের সূচনা হয়। এদিন জম্মু ও কাশ্মীরকে বিশেষ স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে মোদী সরকার। সে সময় এই সিদ্ধান্তের নিন্দা জানায় পাকিস্তান। এবার সেই ঘটনা ভুলে নতুন সূচনার আহ্বান জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের আজাদ কাশ্মীরে এক সভায় সকল প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক স্থাপনের প্রত্যাশা ব্যক্ত করে পাক প্রধানমন্ত্রী ভারতের সঙ্গে বৈঠকের মাধ্যমে কাশ্মীর ইস্যুর সমাধানের আহ্বান জানান। বক্তব্যে শাহবাজ বলেন, দক্ষিণ এশিয়া ও উপমহাদেশের সার্বিক স্থিতিশীলতার স্বার্থে পাকিস্তান ও ভারতের সংলাপ শুরু হওয়া উচিত। এ প্রসঙ্গে ভারতের সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ঐতিহাসিক সফরকে স্মরণ করেন তিনি। উনিশশো নিরানব্বই সালে সেই সফরকে পাকিস্তানে গিয়ে লাহোর ঘোষণা উনিশশো নিরানব্বই স্বাক্ষর করেছিলেন বাজপেয়ী। এদিকে একই দিনে ভিন্ন অনুষ্ঠানে পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে কাশ্মীর ইস্যুতে হুঁশিয়ার করেন। পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বলেও মন্তব্য করেন সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদ পরিদর্শনকালে এ মন্তব্য করেন তিনি। জেনারেল মুনির বলেন, পাকিস্তানের বিরুদ্ধে যারা শক্তি প্রয়োগ করবে তাদের বিরুদ্ধে পাল্টা শক্তি প্রয়োগ করা হবে। আসিম মুনির আরও বলেন, পাকিস্তান ইতিমধ্যে কাশ্মীরের জন্য তিনটি যুদ্ধ করেছে। যদি আরও দশটা যুদ্ধ করার প্রয়োজন হয় তবে পাকিস্তান তাদের সাথে লড়াই করবে। পাকিস্তান ভারতের সামরিক শক্তি ও তাদের আধুনিক প্রযুক্তিতে ভয় পাবে না। ভারত কোনো প্রতিক্রিয়া না জানালেও এ বিষয়ে নতুন করে অস্থিরতা শুরুর আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকেরা। আলোয়ান খান, ঢাকা প্রকাশ।